আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আর আজ শনিবার পনেরোই নভেম্বর দু আজকে যে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব আর আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে পারবেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে পারবেন তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন তো চলুন আজকে সরাসরি মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে আর যারা রেডি মুরগির বাজার সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আজকে রেডি মুরগির বাজার দশ সম্পর্কেও জানতে পারবেন তো আজকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ সোনালি মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি ক্লাসিকটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি হাইব্রিডটা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি সুপার হাইব্রিড বর্গের বাচ্চাটা তেত্রিশ থেকে চয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার বর্গের বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে টাইগার ভ্যাকসিন কমপ্লিট বোর্ডিং কমপ্লিট বিশ বাই দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কালার বাট বর্গের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে বিশ্বরীয় ফাবে চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে আপনারা চাইলে যদি ডিমের জন্য করতে চান তাহলে এই অরিজিনাল মিশরি ফাউবে নিবেন এগুলো ডিবের জন্য খুবই ভালো আর সোনালি গ্রুপের ভিতরে মাংসের জন্য ভালো টাইগার এবং কালার বাট এবং সোনালি সুপার হাইব্রিড এগুলো মাংসের জন্য খুবই ভালো টাইগার এবং কালার বাট মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গরজোর এক কেজি আসে এবং সুপার হাইব্রিড আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে গড়জন এক কেজি আসে তো এই যে সোনালি গ্রুপের সকল বাচ্চায় আমাদের কাছ থেকে আপনারা চাইলে বাসায় কিন্তু মুরগগুলো নিতে পারবেন আর বাসায় কিন্তু মুরগগুলো নিলে সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তে দিতে হবে আর এই বাসায় কিন্তু ভাবে যারা মুরগ নেবেন এগুলো কিন্তু মাংসের জন্য খুবই ভালো কারণ মুরগের ওজন সবসময় বেশি আসে আপনারা যারা খাবারে আছে তারা অবশ্যই জানেন এবং মুরগের চাহিদাও ভালো থাকে তো যারা কিন্তু কিন্তুভাবে মুরুক দিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এছাড়াও যারা বিশ্বরীয় ফাবি ডিমের জন্য করবেন বাসায় কিন্তু ভাবে ডেকে নিতে পারেন এই ক্ষেত্রেও স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তি দিতে হবে এছাড়াও যারা বিশ্বরীয় ফি এক মাস চাচ্ছেন এক মাস বয়সের একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভেতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এগুলো বোর্ডিং কমপ্লিট ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে এছাড়াও বিশ্বরীয় ফাবি আমাদের কাছে পঁয়ত্রিশ দিন বয়সের হাতে পঁয়ত্রিশ দিন বয়সের গুলো মিশরীয় ফাবি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এছাড়াও সাদা ফাহামি মুরগির বাচ্চা মাত্র একুশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রি করা হচ্ছে এবং ব্ল্যাক অষ্টালক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে যারা ডিম এবং ভাগ শোবাইয়ের জন্যই করতে চাচ্ছেন ডিম এবং ভাগ শোবাইয়ের জন্যই ভালো ব্ল্যাক অস্টালক আপনারা চাইলে ব্ল্যাক অস্টালক নিতে পারেন এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চায় চাচ্ছেন অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার পিস রেট আছে খাগি ক্যাবল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে দশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি এক মাস বয়সের গুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আসে আর কোয়েল পাখি এই বড়গুলো চাইলে আপনারা বাসায় কিন্তু ভাবে মহিলাগুলোও নিতে পারবেন যারা ডিমের জন্য চাচ্ছেন এগুলো বাসায় কিন্তু আমি এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগি ও লিার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি ব্রয়লার এবং লিয়ার মুরগির বাচ্চার রেটও আজকে অনেকটাই কমেছে তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাষট্টি থেকে শুরু করে তেষট্টি চৌষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আবাদ কোম্পানির বয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে সিপি কোম্পানির ব্রয়লার মুরগের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে কবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে লেয়ার মুরগির বাচ্চা কোম্পানির কোম্পানিরটা বাষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে তাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে তাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে শুরু করে বাষট্টি তেষট্টি টাকার ভিতরেই আছে এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতা ফেস নিউ হোফ এসিআই আর এম আর কোয়ালিটি বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এগের বাচ্চাটা ছয়চল্লিশ থেকে শুরু করে একান্ন টাকার ভিতরেই রেট আছে। এবং ব্রয়লার মুরগির বিগের বাচ্চাগুলো উনচল্লিশ থেকে শুরু করে একচল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরেই রেট আছে।